নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। তেরোই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজির দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের তিরিশ তারিখ। এই দিন s নামের মানুষদের জন্য পাঁচটি বিশেষ সুখবর অপেক্ষা করছে, কিন্তু তারই মধ্যে আবার কিছু বাধা বিপত্তিও বর্তমান। যদি আপনি বাধার মধ্যে ফেঁসে যান তাহলে হয়তো কোনো সুখবর আপনি পেলেন না, বা এমনটা হতে পারে বাধার মধ্যে ফেঁসে আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে জড়িয়ে গেলেন। তাই আজকের আমার এই ভিডিওটি প্রত্যেক s নামের দর্শক বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। দু হাজার পঁচিশ সাল দু হাজার পঁচিশের প্রথম থেকে s নামের মানুষদের রাশিতে শনির প্রভাব বর্তমান থাকার কারণে বিভিন্ন কার্যে বারংবার বিফলতা ফিল করা বা কর্ম সম্পূর্ণ করতে পারার চেষ্টা করা সত্ত্বেও কর্ম সম্পূর্ণ না হওয়া, যখন একটু উন্নতির সম্ভাবনা পেলেন তখন বাধা বিপত্তি আসা এবং সম্পর্কে বারংবার বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যাওয়া, বা বলতে পারেন আর্থিক সংকট, অর্থের বেশি পরিমাণ খরচা, এই সমস্ত কিছুর কারণ হলো শনির প্রভাব, যা জুলাই মাসের এই শেষ বা অগস্ট মাস থেকে কিন্তু কাটতে চলেছে। বেশ কিছু সুখবর রাশিতে আপনাদের বর্তমান থাকবে। s নামের জাতক জাতিকাদের কেমন ভাবে এই তিরিশ তারিখ বুধবার দিনটি কাটবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তবে ভিডিওর প্রথমেই একটি বিষয় জানিয়ে রাখি, ভিডিওটি সম্পূর্ণ সংখ্যাতত্ত্বের গণনার উপর নির্ভীত, অর্থাৎ নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের সঙ্গে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তথ্যই মিলে যাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মেলা সম্ভব নয়। এর কারণ হলো আপনাদের জন্মকুণ্ডলীরও এক্ষেত্রে বিশেষ প্রভাব বর্তমান থাকে। তো সংখ্যাতত্ত্বের অনুসারে পরীক্ষা নিরীক্ষা থেকে যে তথ্য পাওয়া গেছে আমি সেই নিয়েই আপনাদের জানিয়ে দেব। প্রথমেই বলি, তিরিশ তারিখ জুলাই মাস দিনটি আপনার একটু জটিলতার মধ্য দিয়ে কাটতে পারে। দিনের শুরুতে জটিলতা আসার নিয়ে একটি বিশেষ দিক আপনার কাছে আসবে এবং সেই জটিলতা হবে সম্পর্ককে নিয়ে। সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রিয় মানুষ বা হতে পারে আপনার পুরনো কোনো বন্ধু বা হতে পারে আপনার পারিবারিক ক্ষেত্রে, তবে একটা ছোট সমস্যা আপনার কাছে ধরা দিতে পারে বা হঠাৎই আপনি হয়তো খুব ভালো ফিল করছেন না, এমনটা হতে পারে। তর্কে বিতর্কে জড়িয়ে পড়বেন না, তাহলে দেখবেন দিনটি অবশ্যই ভালোই যাবে। তিরিশ তারিখ জুলাই মাস, এই দিনটিতে দিনের শুরুটা একটু মন খারাপের মধ্য দিয়ে শুরু হলেও দিনের মধ্যবর্তী এবং শেষ সময়টি অত্যন্ত পজিটিভিটির মধ্য দিয়ে যাবে। ব্যস্ততা এবং কর্মের মধ্য দিয়ে কাটার কারণে আপনি আপনার দিনটিতে অনেক বেশি হ্যাপি ফিল করার সম্ভাবনা পারেন পাবেন। অনেক বেশি প্রোডাক্টিভ বা অনেক বেশি মাথার মধ্যে বুদ্ধি ঘুরতে থাকতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, পুরো দিনটিকে আপনারা ফোনের মধ্যে রিল স্ক্রোল করতে করতে শেষ করবেন না। এই যে তিরিশ তারিখ, এই দিনটিতে কর্ম করার চেষ্টা করুন। আপনি নিজের যে কর্ম তাতে ব্যস্ত হওয়ার চেষ্টা করুন বা নতুন কিছু আপনি সেই কর্মের মধ্যে যুক্ত করার চেষ্টা করুন, কারণ এই দিনটিতে আপনি নতুন কিছু অবশ্যই মাথার মধ্যে পাওয়ার একটি সম্ভাবনা রাখেন, যা আপনার ভবিষ্যতে অত্যন্ত উন্নতিকে নিয়ে আসবে। তবে অতিরিক্ত কথা বলার জন্য শত্রুর সংখ্যা বৃদ্ধি পাওয়ার প্রবণতা রয়েছে, তাই শত্রুর সংখ্যা যাতে বৃদ্ধি না পায় তার জন্য মানুষের সঙ্গে খুব কম যোগাযোগ রাখুন। রাগ বা ক্ষোভের শিকার হবেন না কারোর, কোনো তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে পড়বেন না। নিজের মধ্যে থেকে কর্ম করার চেষ্টা করবেন এবং বেশি কথা বলবেন না, যতটুকু প্রয়োজন ততটুকু বলবেন, দেখবেন সমস্যা আর আসবে না। এই দুটো সমস্যা আপনাদের ছিল, কিন্তু এরপর সুখবরই সুখবর। প্রথমেই যেটি, সেটি হলো ব্যবসার দিকে উন্নতির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে যে সমস্ত আমার s নামের দর্শক বন্ধুরা প্রতিনিয়ত চেষ্টা করছেন উন্নতির এবং কর্ম করে চলেছেন, তাদের বলি, ব্যবসার ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা প্রচণ্ড। যদি কোনো কর্ম করেন তার ফল আপনি অবশ্যই খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। ব্যবসার ক্ষেত্রে নেওয়া প্রত্যেকটি স্টেপ এই তিরিশ তারিখ আপনার জন্য সঠিক এবং আপনার জন্য অত্যন্ত শুভ হবে। তাই ব্যবসার ক্ষেত্রে উন্নতির জন্য আপনারা কর্মে চেষ্টা করে যান। যে সমস্ত আমার s নামের জাতক জাতিকারা চেষ্টা করেন কর্মের জন্য, খুঁজছেন নতুন কর্মসংস্থান, তাদের বলি, নতুন করে আপনার কর্মের দিকে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সুযোগ পাবেন বিভিন্ন বেসরকারি ক্ষেত্রে হোক এবং সরকারি ক্ষেত্রে, বিভিন্ন দিকে আপনি কিন্তু নিজের স্কিলকে ডেভেলপ করার চেষ্টা করুন। আপনার কর্মের জন্য অত্যন্ত সুযোগ বর্তমান। বাধা বিপত্তিগুলি ধীরে ধীরে কাটতে শুরু করবে, তবে একবারে বা একদিনেই কার্যটি হবে না। কাজের মধ্যে মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন এবং নতুন কর্ম খুঁজতে থাকুন। বেসরকারি ক্ষেত্রে বিশেষ সুযোগ বর্তমান s নামের মানুষদের জন্য, এবং চেষ্টা করবেন যাতে পুরনো বন্ধুদের থেকে যারা বিভিন্ন কর্মের মধ্যে যুক্ত রয়েছেন তাদের সঙ্গে বেশি বেশি কথা বলার এই কর্মকে নিয়ে, যারা অলরেডি কর্ম করছে, ব্যবসা করছে, তাদের সঙ্গে মেলামেশা শুরু করুন। এতে আপনার উন্নতি বৃদ্ধি পাবে, আপনার ভাবনা চিন্তার আরও প্রগতি হবে। দর্শক বন্ধুরা, তবে প্রিয় মানুষের সঙ্গে সম্পর্কের জন্য আপনি বিভিন্ন রকম ছোটখাটো মনোমালিন্যের সামনাসামনি করতে হতে পারে আপনাকে। এই তিরিশ তারিখ বুধবার আপনাকে চেষ্টা করতে হবে বেশি কথা না বলার এবং যেটি আপনার পার্টনার বলছে সেটিকে মেনে নেওয়ার চেষ্টা করুন। S নামের মানুষদের জন্য এটি একটি বিশেষ উপদেশ। এবং দিনের শেষে কিন্তু আপনাদের মধ্যে সমস্ত কিছু ভালো ঘটবে, পজিটিভ ঘটবে, এটিও খেয়াল রাখার চেষ্টা করবেন। পুরনো সম্পর্ক, পুরনো বন্ধুত্ব আপনার আবারও দৃঢ় হওয়ার সম্ভাবনা রয়েছে। কিছু মানুষ যাদের সঙ্গে আপনার বহু দিন ধরে দেখা হয়নি বা কিছু মাস ধরে দেখা হয়নি, সেই সমস্ত পুরনো বন্ধুর সঙ্গেও যোগাযোগ হওয়ার একটি শুভ সুযোগ বর্তমান রয়েছে আপনাদের কাছে। তাই যদি আপনারা চেষ্টা করেন যে কোনো বন্ধুর সঙ্গে মেলামেশা করবেন বা এমন কোনো সম্পর্ক যে সম্পর্ককে আপনি শেষ করে ফেলেছেন কিন্তু আপনি সেই সম্পর্ককে মিস করেন, সেই সম্পর্কের মধ্যেও কিন্তু আপনি একটু এফর্ট করতে পারেন, তাতেও পজিটিভিটির সম্ভাবনা রয়েছে। হতে পারে এমন কিছু ঘটলো যার কারণে আপনি আপনার সেই মানুষটিকে ফিরে পেলেন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরের দিন আবারও হাজির হয়ে যাব। ধন্যবাদ প্রত্যেককে।